মথার নেতার গাড়ি জেলা সভাধিপতির গাড়ি মুখোমুখি, অল্পতেই প্রাণে বাঁচলেন জেলা সভাধিপতি। তিপ্রামথা দলের নেতা মতিলাল দেববর্মার বিলাসবহুল পাঞ্চ গাড়ি এবং সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্তের সরকারি গাড়ির মুখোমুখি সংঘর্ষ। অল্পতেই প্রাণে বাঁচলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। ঘটনা বিশ্রামগঞ্জ রেল স্টেশন সংলগ্ন পদ্মানগর এলাকায় বিশ্রামগঞ্জ মেলাঘর রোডে।
একটা কারেন্টের পিলার আর একটা কারেন্টের পিলারের মাঝখানটা দিয়ে কথা দিয়েছি আমরা।
অল্পেতে রক্ষা পাইছে তাই জেলা সভাপতি।
বিশাল মানে বিশাল বড় বিপদ থেকে আমরা তিনজনের রক্ষা হয়েছি, বিশাল বড় বিপদ।
আপনারা কি মেলা করতে আইতেন লইছিলে?
হ্যাঁ, ইয়ে থেকে তুমি দেখেন না ওই সাইডের গাছের বাড়ি করানো দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দূর পর্যন্ত লইয়া এই গাছে দিয়ে ঢুকিয়ে আমরা বাড়ি একদম রেল ব্রিজটাতে বাড়ি আইছে না, আমরা আইতেছি তো, হ্যাঁ ফট করে এসে কিন্তু কোনো কথা নাই, মানে যদি আমি এদিকে না কাটতাম তো তো তুরমুচুর হয়ে গেল না দুটো গাড়ি।
কোন জায়গাটা দিছে ওই রেল স্টেশনটার? পদ্ম। ও ও ম্যাডামও গাড়িতে আসলো, ম্যাডামও গাড়িতে আসলো।
জেলা পরিষদের সভাধিপতির গাড়ি চালক পার্থ দত্ত জানান, মেলাঘর থেকে একটি কর্মসূচি শেষ করে জেলা সভাধিপতিকে নিয়ে বিশ্রামগঞ্জ জেলা শাসক অফিসে মিটিংয়ে আসার সময় পদ্মনগর এলাকায় বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে দ্রুত গতিতে একটি গাড়ি আমাদের গাড়ির মুখোমুখি চলে আসে। আমি বিষয়টি দেখতে পেয়ে গাড়িটি ঘুরিয়ে দুই দুইটি ইলেকট্রিক খুঁটির মাঝখান দিয়ে জঙ্গলের মধ্যে ড্রেনে নিয়ে যাই আমার গাড়িটি। যদি আমি গাড়িটি ঘুরিয়ে জঙ্গলে না নিতাম তাহলে আমি সহ জেলা সভাধিপতি এবং গাড়িতে থাকা জেলা সভাপতিপতির নিরাপত্তা রক্ষী আমাদের প্রত্যেকের মৃত্যু হতো, পাশাপাশি ওই গাড়ির চালকেরও মৃত্যু হতো। বিশাল বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছি আমরা। ঘটনার সঙ্গে সঙ্গে আমরা বিশ্রামগঞ্জ থানায় চলে এসেছি। থানাকে বিষয়টি অবগত করার জন্য আমরা থানায় এসেছি বলে জানিয়েছেন জেলা সভাধিপতি নিরাপত্তা রক্ষী।
অ্যাকচুয়ালি যদি আমরা বাম দিকে না যাইতে পারতো না, তাহলে তো আমরা গাড়ি যারা আছিল তারাও শেষ, তারা গাড়ি তো একবার সেট করে গেল,
সহসা ঘাবড়াই না, দুটো গাড়ি করতে না, আমি তো আমি তো ঘাবড়ে গেলি তো মুশকিল, সহসা ঘাবড়াই না
হ্যাঁ, ম্যাডাম কো এখন অফিসে আছে?
তাহলে তো কোনো রকমে।
অফিসে গেছে,
না, ডিএম অফিসে মিটিংয়ে দিয়েছি।
ডিএম অফিসে।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিশ্রামগঞ্জ এলাকায়। এত বড় দুর্ঘটনার পরেও জেলা সভাধিপতি বিশ্রামগঞ্জ জেলা শাসক অফিসের মিটিংয়ে যোগদান করেছেন বলে জানা গিয়েছে।